বলছিলাম, প্রাক্তন প্রধানের বাড়িতে বোম মারা হলো গতকাল রাতে, কিভাবে দেখছেন বিষয়টা?
শুধু প্রাক্তন প্রধানের বাড়িতেই নয়, গতকালকে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় আমি যতটুকু খবর পাচ্ছি যে প্রায় 3 থেকে 4 জায়গায় রাত্রেবেলা কিছু দুষ্কৃতিকারী কিছু বোমা বিস্ফোরণ করায়, মানে মানুষকে আতঙ্ক তৈরি করার জন্য। এই যে বোমাগুলো এখানে ফাটানো হয়েছে, হয়তো খুব বেশি শক্তিশালী নয়, কিন্তু একটা বিকট আওয়াজ, যে আওয়াজের মধ্য দিয়ে এলাকায় একটা সন্ত্রাসের পরিবেশ যাতে করা যায়, মানুষকে যাতে আতঙ্কিত করে রাখা যায়, সেই চেষ্টা সেটা চালাচ্ছে। এবং আমি যেটা ভালো করে এটা লক্ষ্য করে যেটা দেখলাম যে এই বোমাগুলো যেখানে ফাটানো হয়েছে সেটা বেশিরভাগটাই এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকার মধ্যে এটা করা হচ্ছে। একদিকে আমাদের নেতৃত্ব, আমাদের সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি, আমাদের প্রাক্তন প্রধান মুজাফফর রহমান মিন্টু, তার বাড়িতে। একইভাবে নতুন বাজারের পাশে সেখানেও একটা চৌপতিতে, যেখানে চারদিকে সংখ্যালঘু সম্প্রদায় মানুষের বাস, এবং বিডিও অফিস চত্বরে আরেকটা। এই যে এক রাত্রে 3 থেকে 4 জায়গায় এই যে বোমা ফাটানো হচ্ছে, এটা নিশ্চয়ই এটা খুব ভালো লক্ষণ নয়। এবং আমার যেটা মনে হচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের বাড়িতে অন্য কারো কোনো ঠেকা পড়েনি যে সে এসে বোমা ফাটাবে। পরিকল্পিতভাবে আমি যেটা মনে করি, এটা বিজেপির চক্রান্তের ফল। কারণ বিজেপি এই অঞ্চলে বরাবরই ভালো রেজাল্ট করতে পারে না। তৃণমূল কংগ্রেস একটা বড় ভোটের লিড দিয়ে থাকে এই অঞ্চলে। এই অঞ্চলটাকে কী করে অশান্ত করা যায়, অঞ্চলটাকে কী করে আরও বেশি আতঙ্কগ্রস্ত করে রাখা যায়, বিজেপি এই চেষ্টা চালাচ্ছে। তো আমি ইতিমধ্যে আমাদের পুলিশ প্রশাসনকে আমি ফোন করেছি যে যত দ্রুত সম্ভব বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলো একটু চেক করলেই দেখা যাবে, দুষ্কৃতিকারীদের ছবিটা স্পষ্ট হয়ে যাবে। আমি পুলিশ প্রশাসনকে বলেছি, সামনে যেহেতু আমাদের বাঙালিদের একটা শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আছে, আমি পুলিশ প্রশাসনকে বলবো যে যত দ্রুত সম্ভব এই দুষ্কৃতিকারী, সে যে দলেরই হোক না কেন, তাদেরকে চিহ্নিত করতে হবে, গ্রেপ্তার করতে হবে। এবার পুলিশ যদি সেটাকে যদি খুব ছোট করে দেখে, আমরা তৃণমূল কংগ্রেস সেটাকে কোনোভাবে ছোট করে দেখব না। পুলিশ যদি মনে করে যে দুষ্কৃতিকারীদের ধরবে না, যে আড়াল করার কখনো চেষ্টা হয়, আমি আপনাদের এইটুকু কথা বলতে পারি, যারা এই ঘটনা ঘটাক, সাহেবগঞ্জের মাটিতে তাদেরকে আগামী দিনে কোনো রকম জায়গা দেওয়া হবে না, সাহেবগঞ্জের মাটিতে তাদেরকে থাকতে দেওয়া হবে না। এই দুষ্কৃতিকারী যারা, তাদেরকে আমরা এই এলাকা থেকে উচ্ছেদ করব। এটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই।
দুর্গোৎসবের ধামাকা অফার! শারদীয়া উৎসবকে আরো রঙিন করে তুলতে রাজা স্টোর্স দিনহাটায় নিয়ে এসেছে অসাধারণ শপিং অভিজ্ঞতা। এখানে পাবেন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স প্রফেশনাল সহ সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট এক ছাদের নিচে। সঙ্গে আছে imitation jewellery, designer bags, gift items, বাচ্চাদের খেলনা ও প্রতিদিনের প্রয়োজনীয় অসংখ্য জিনিস। বিশেষ পূজা অফার, মাত্র 1499 টাকার কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ফ্রি গিফট। উৎসবের কেনাকাটার সেরা গন্তব্য রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপতি। যোগাযোগ 8509019904 অথবা 9733314558 নাম্বারে। এবার দুর্গোৎসবে আপনার সমস্ত কেনাকাটার জন্য ভরসা রাখুন রাজা স্টোরসের ওপর।